কারো সম্পর্কে কিছু বলার আগে সত্যি জানার চেষ্টা করেন, কারণ অনুমান করে বলা কথা কারো সম্পর্ক নষ্ট করে দিতে পারে। সাহায্যকারী কখনো ঠকে না, আর হিংসাকারী কখনো জিততে পারে না। কিছু কিছু কথার আঘাত এত ভারী হয় যে না চাইতেও চোখে জল চলে আসে। ভালোবাসলে এমন একজন পুরুষ কিংবা নারীকে ভালোবাসো যে তোমার অভিমানে বা অনুপস্থিতিতে অন্য নারী নয়, বরং রবের কাছে যাবে। কাউকে দেখে ভালো লাগাটা হলো প্রেম, আর ভুলতে না পারাটা হলো ভালোবাসা। মানুষের দাম কখন বেড়ে যায় জানেন? যখন দেখবে তুমি তাকে আপন ভেবে বেশি গুরুত্ব দিচ্ছ, তখন সে এমন ভাব দেখাবে যে তার কাছে তোমার কোনো মূল্যই নেই। চোখের জল সবার জন্য আসে না, আর যার জন্য আসে সে তার মূল্য দেয় না। কখনো যদি তোমার মনে হয় তুমি সব হারিয়ে ফেলেছ, তাহলে মনে রেখো গাছেরাও প্রতি বছর তার পাতা হারায়, তবুও দাঁড়িয়ে থাকে আগামী নতুন বছরের অপেক্ষায়। এই স্বার্থপর সমাজে ভালো থাকতে চাইলে ভালোবাসতে নয়, পারফেক্ট অভিনয়টা জানতে হবে। জীবনের প্রতিটা পদক্ষেপ খুব সাবধানে ফেলবেন, কারণ জানেন, তোমার প্রতিটা পদক্ষেপে বহু মানুষ অপেক্ষা করে আছে একটি ভুল ধরার জন্য। মেয়েরা শাসন পছন্দ করে, তবে সেটা রাগী ভাষায় না, ভালোবেসে মিষ্টি ভাষায়। যাকে তুমি সবচেয়ে বেশি বিশ্বাস করবে, শেষে দেখবে তোমার জীবনের সবচেয়ে বড় ক্ষতি সেই করেছে। যত্ন করে রাখুন, সব কিছুই ভালো থাকবে, হোক সেটা চরিত্র, সম্পর্ক, ভালোবাসা কিংবা কোনো জিনিস। মানুষ চিনবেন যতই দেখবেন, প্রাণীদের প্রতি ভালোবাসা বেড়ে যাচ্ছে ততই। মধ্যবিত্ত পরিবারের ছেলেদের সমস্যা কি জানেন? নিজের দিকে তাকালে পরিবার শেষ, আর পরিবারের দিকে তাকালে নিজে শেষ। কিছু কিছু সুখবর নিজের মধ্যে গোপন রাখতে শিখুন, কারণ সবাই তো আর মা বাবা নয় যে তোমার উন্নতিতে খুশি হবে। রেগে গিয়ে চিৎকার করে কথা বলা ব্যক্তির মন সরল হয়, কিন্তু যে ব্যক্তি রেগে যাওয়ার পরও কোনো কিছু বুঝতে না দিয়ে হাসি মুখে কথা বলে, সেই ব্যক্তি শয়তানের চেয়ে বেশি ভয়ঙ্কর। তোমার পায়ে যদি জুতো নাও থাকে, হাতে বই যেন অবশ্যই থাকে, কারণ জুতো তোমাকে কিছুটা পথ চলতে সাহায্য করবে, কিন্তু বই তোমাকে জীবনে প্রতিষ্ঠিত হতে সাহায্য করবে। শান্তি কারণেই বাচ্চাদের তাড়াতাড়ি বড় হওয়ার চিন্তা, আর বড়দের সবার শৈশবে ফিরে যাওয়ার আকুতি। বেকারদের চাকরি পাওয়ার চিন্তা, আর চাকরিজীবীরা কাজের চাপে চিন্তিত, অবিবাহিতরা বিবাহের চিন্তায় মগ্ন, আর বিবাহিতরা ডিভোর্সের চিন্তায় ব্যস্ত। একাকিত্ব সুন্দর যদি তা উপভোগ করতে পারো। অপেক্ষার ধৈর্য ধরতে শেখো, কারণ সহজে পাওয়া কোনো কিছু জীবনে বেশি দিন থাকে না। আর যেটার জন্য অপেক্ষা ও ধৈর্য ধরবে, যেটা পেতে দেরি হলেও জীবনে থেকে যাবে। কেউ ঝগড়া করেও শেষ অবধি থেকে যায়, আবার কেউ প্রতিশ্রুতি দিয়েও ছেড়ে চলে যায়। তাকে কখনো ছেড়ে যাবেন না যে আপনার অতীত জেনেও পাগলের মতো আপনাকে ভালোবাসে। কষ্ট সব সময় চোখের জলে নয়, কখনো মিষ্টি একটা হাসির মধ্যেও অনেক কষ্ট লুকিয়ে থাকে। মানুষ তখনই তোমাকে কষ্ট দেবে যখন বুঝবে তুমি তাকে নিজের থেকেও বেশি ভালোবাসো। খুব বেশি চাওয়া নিয়ে ভালোবাসবেন না কাউকে, এতে কষ্টের পরিমাণটাই শুধু বাড়ে। মানুষ আপনার জন্য পাগল হয়ে যাবে, এই কাজগুলো করুন। নাম্বার ১, নিজের শরীর ফিট রাখুন। নাম্বার ২, সঠিকভাবে পোশাক পরুন। নাম্বার ৩, কারো সামনে অতিরিক্ত কথা বলবেন না। নাম্বার ৪, মাঝে মাঝে মানুষকে না বলতে শিখুন। নাম্বার ৫, কারো সাথে কথা বলতে গেলে মুখে হাসি রাখুন।